সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে রয়েছি। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন। সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। আজকে কতগুলো নিয়ে এসেছেন, দামগুলো কেমন রেখেছেন, আপনাদের পছন্দ হলে কিভাবেই পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। সোমবার আজ 16ই জানুয়ারি 2023। তো চলেন আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই 7টা নিয়ে ভাই।
7টা।
জি ভাই।
এই 7টা?
হ্যাঁ, এই 7টা আজকে মোটামুটি বড় সাইজের সবগুলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজ সব বড় সাইজের, 23 সালে কুরবানি উপযোগী, এবং কালারগুলোও তো বেশ সুন্দর সুন্দর।
জি জি, 23 সালে কুরবানি উপযুক্ত সবগুলো আজকে বড় দিয়ে দিছি ভাই। হ্যাঁ, কালার খুব সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা, অন্যান্য গরুগুলো থেকে আজকে গরুগুলো একটু সাইজটাও বড় সড়ো।
সাইজ বড়, কালার ভালো। সব অনেক দর্শক ভাই বলতেছে ভাই একটু বড় বড় দেন, বড় দেন, হ্যাঁ একটু বড় দেন, চাহিদা কুরবানি টার্গেটে, ওই কারণে আজকে একটু বড় দিই।
আচ্ছা, কালারও ভালো। আচ্ছা হ্যাঁ, বড় দেন কুরবানি টার্গেটে, হ্যাঁ এই কারণে একটু বড় সাইজের দিলেন।
জি জি,
আচ্ছা, তো আজকে কি ছাড় দিয়েছেন এবং রেটটা কেমন রেখেছেন বলেন?
আজকে রেট আমি সীমিত রেটে দিয়ে দিব, যেহেতু অনেকদিন পর বড় দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দিলাম 48,500 করে, 500 করে এভারেজ 7টা
48,500 করে। আচ্ছা, এভারেজ 48,500 করে এভারেজ সবগুলোই।
500। জি জি, হ্যাঁ সবগুলো, হ্যাঁ টোটাল 7টা।
তাহলে টোটাল হচ্ছে 60টা। 60টা। আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু দেখি শুরুতে। এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা দেশি, দেশি সবগুলাই দেশি।
হ্যাঁ দেখেন, এই যে প্রথম নাম্বার। হ্যাঁ সবগুলো দেশি ভাইয়া। এই দেখেন, এই যে চাম দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
এই যে চামড়া ঢিলা ঢালা আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
গরুর দেখেন লম্বা দেখেন গরু, আর গরু আবার দেখেন এই যে গরুর হাইট দেখেন, দেখেন আমার নাভির উপরে আছে গরু, দাড়ি লম্বা আছে গরু, ওইটাও দেখতে হবে।
গরু লম্বা আছে, হ্যাঁ হাইট উচ্চতা, হ্যাঁ না না ঠিক আছে, নাভির উপরে আছে আপনার, দাড়ি লম্বা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখছি। আচ্ছা, ঘাসটা একটু নিচ করে খাওয়ান দেখি।
এই যে ফেলাই দিলাম, এই যে কুড়ে খাবে এখন, এই দেখেন খাও কুড়ে খাও।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার।
এই যে
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বয়সটা ভাই আপনার 2 বছর পার হয়ে গেছে ভাই।
2 বছর পার হয়ে গেছে, আশা করা যায় দাঁতে আসবে, দাঁতে আসবে।
হ্যাঁ পার হয়ে গেছে। হ্যাঁ দাঁতে আসবে এগুলা গরু, হ্যাঁ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার,
দেখেন এক নাম্বার।
এক নাম্বার, 2 বছর পার হয়েছে, কালারটাও বেশ সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর কালার দেখেন, দাড়িটা দেখেন, হাইট, হ্যাঁ হাইট দেখেন না, ব্যাটারিও দুইটা করে দেখেন, ব্যাটারি দুইটা আছে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, হ্যাঁ হাইট উচ্চতাটাও বেশি আছে, ব্যাটারি দুইটা করে আছে। আচ্ছা, এক নাম্বার। আসেন এখন আমরা 2 নাম্বারে যাই, এটাকে সাইড করে দেন দেখি আমরা 2 নাম্বার।
হ্যাঁ এই যে 2 নাম্বার,
এই যে এটা হচ্ছে 2 নাম্বার, একদম কি একদম কালো, কুচকুচে কালো।
এই যে 2 নাম্বার। হ্যাঁ হ্যাঁ দেখেন,
2 নাম্বার, খাওয়ার রুচি আছে, খাওয়ার রুচি আছে, পা মোটা সোটা আছে।
হ্যাঁ দেখেন না খাওয়ার রুচি আছে।
আচ্ছা, আমরা একটু দেখছি চামড়া কেমন ঢিলা ঢালা, একটু দেখেন তো আমাদের।
হ্যাঁ চামড়া দেখেন ভাইয়া, এই যে চামড়া দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে, চামড়া ঢিলা ঢালা আছে।
খাওয়া দেখেন,
এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, ঢিলা ঢালা। আচ্ছা, সাইড করে দেন, আমরা এই পাশটা দেখি।
আর গরুর হাইট দেখবেন।
হাইটটাও আছে বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ, গরুর হাইট দেখেন না, গরুর এই যে আমি দাঁড়ালাম, দর্শক ভাই দেখেন আমার বুকের কম বেশি নাভির উপরে বুকের কাছাকাছি, এটা দেখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাছাকাছি চলে গেছে। হ্যাঁ, না ঠিক আছে, 2 নাম্বার। আচ্ছা একটু সাইড, মানে আপনি একটু দেখি এই পাশটা।
দেখেন,
এই যে এটা হচ্ছে 2 নাম্বার। এটা বয়সটা তাহলে 2 বছর, 2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে। হ্যাঁ, এগুলো কি বললাম, দর্শক ভাই চাহিদা করছে বড় নিয়ে, ওই জন্য যেন বড় চাহিদা দিচ্ছে, ওই জন্য এবার আজকে বড় দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় মানে বড়র চাহিদা দিয়েছে, এই জন্য আজকে একটু বড় বড় সাইজের গুলো কালেকশন করছেন, 23 সালে কুরবানি যাতে প্রস্তুত হয়ে যায়।
হ্যাঁ, বড় সাইজ দিয়ে 23 সালে কুরবানি ধরা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা 2 নম্বর।
এটা 2 নাম্বার। আচ্ছা আসেন এখন আমরা 3 নাম্বারটা দেখি।
দেখেন, দেখেন ব্যাটারি দেখেন, দর্শক ভাই ব্যাটারি দেখাতে হবে।
হুম হুম, আচ্ছা 3 নাম্বার হচ্ছে এইটা।
এই দেখেন 3 নম্বর। হ্যাঁ, 3 নম্বর এইটা,
3 নাম্বার এইটা দেখছি আমরা। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এইটা সবগুলা ভাই এগুলা কোনো 23 মাস আছে এটা।
হ্যাঁ, এটা 23 মাসের মতো হতে পারে।
23 মাস এগুলো সব।
মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া।
হ্যাঁ, চোখের আইডিয়া, কিন্তু গরুগুলো হয়ে যাবে না, এগুলো তো দেখলে বোঝা যাবে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে দর্শক ভাই কুরবানি আসবে কিনা।
গরু দেখ, হ্যাঁ কুরবানি আসবে কিনা।
হ্যাঁ, গরুর হাইটটা দেখতে হবে, হাইট এই দেখেন কত বড়, তার মানে
হ্যাঁ, হাইটটা উচ্চতাটাও বেশ বড় সড়ো। হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা এটাকে সাইড করে দেন, আমরা এই পাশ থেকে দেখি এখন।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে তাহলে 3 নাম্বার।
এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার, এই যে দেখছি আমরা।
এই দেখেন গরুর কালার দেখেন।
এটা আবার নাভি একটু ঝুলানো আছে, কম্বলও আছে।
হ্যাঁ, এই যে দেখেন কম্বল দেখেন, এই যে কম্বল দেখেন, এগুলো বাড়তে হবে খুব ভাই।
আচ্ছা এটা হচ্ছে বাড়তি হবে, চামড়া ঢিলা ঢালা আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
আর চাম দেখেন, হ্যাঁ চামড়া যেখানে টানবেন সেখানে বাড়তে হবে। আর গরু যে আছে গরু, এই দেখেন চাহিদা দেখেন, এগুলা গরুর চাহিদা খুব ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, ঢিলা ঢালা আছে না,
জি জি, এগুলা গরু এগুলা ইনশাআল্লাহ প্যাকেজ দেওয়া মাত্র প্যাকেজ চলে যায়, এগুলা গরু থাকে না।
চাহিদা বেশি এগুলো চলে যায়। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আপনার প্যাকেজ তো প্রত্যেকটাই চলে যায়, আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি।
জি জি,
আচ্ছা তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
এইটা 3 নাম্বার হয়ে যায়।
আচ্ছা আসেন আমরা এখন দেখি 4 নাম্বারটা।
এই দেখেন 4 নাম্বার,
এই যে এটা হচ্ছে 4 নাম্বার। এটা 4 নাম্বার। এটার বয়সটাও তো 2 বছরের কাছাকাছি না?
এইটা 2 বছর পার হয়ে গেছে।
ও 2 বছর পার হয়ে গেছে, শিং বড় হয়েছে।
এটা দেখেন শিং বড় বড় হয়ে গেছে, এটা সবার থেকে এটার বয়সটা একটু বেশি, এটা গরুও বড়।
আচ্ছা আচ্ছা, বয়সটা বেশি হবে এটা, গরু বড়। সাইড করে দেন, আমরা এই পাশ থেকে দেখি।
হ্যাঁ দেখেন এই যে ব্যাটারি দেখেন, দেখেন আবার দেখেন এই যে, হ্যাঁ 4 নাম্বার।
ব্যাটারি দুইটা করে আছে। আচ্ছা এটা হচ্ছে 4 নাম্বার।
দর্শক ভাইদেরকে আর একটা জিনিস দেখাই, এই দেখেন এই হাইট, আর দেখেন এই যে কতটুকু দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্চতা। না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটাও দেখতে হবে।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন হ্যাঁ 4 নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা 4 নাম্বার। দেখি ওদিকে সাইড করে দেন,
হ্যাঁ দেখেন এই দেখেন, এই দেখেন চাম দেখেন।
সাইড করে দেন। চামড়া ঢিলা ঢালা আছে, সব সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল নাহলে গরু খাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
এইখানে তো এই ঘাসটা দেওয়ার মানে হচ্ছে গরু খায় খাচ্ছে কি না, আবার ঠিক আছে কি না, কারণ জ্বর আসলে গরু খাবে না, সুস্থ না থাকলে গরু খাবে না, গরু মাথা তোলে থাকবে।
খাচ্ছে কিনা, রুচি আছে কিনা সেটা পরীক্ষা করা। না না না, খাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘাসটা খাওয়াই।
এই কারণে আমি কিন্তু ঘাসটা দিয়ে বেশি রাখি আর কি, দর্শক থেকে দেখার বোঝার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, বোঝানোর চেষ্টা করেন। আচ্ছা এটা হচ্ছে তাহলে কয় নাম্বার?
4 নাম্বার।
4 নাম্বার। আচ্ছা আসেন আমরা একটু দেখি 5 নাম্বারটা দেখি।
এই দেখেন 5 নাম্বার, দেখেন এই যে কম্বল দেখেন গলার, আবার চাম পাতলা আছে, এই দেখেন দেখছেন?
এটা হচ্ছে 5 নাম্বার। কম্বল আছে, চাম পাতলা পাতলা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খাওয়ার রুচি তো আছে।
হ্যাঁ খাওয়ার রুচি আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা বছর, এটাও ভাই 2 বছরের কাছাকাছি হয়ে গেছে, হয়ে গেছে।
2 বছরের কাছাকাছি বয়স এটাও হবে। আচ্ছা দেখি এই পাশে দেখি ওকে।
এই দেখেন এই দেখেন,
আচ্ছা, এই যে এটা তাহলে কয় নাম্বার? 5 নাম্বার।
এটা 5 নম্বর ভাইয়া।
এটা 5 নাম্বার, 2 বছরের কাছাকাছি বয়স হবে।
প্রতিটা গরু হাইট লম্বা লম্বা গরু, খুব কোয়ালিটি ভালো।
প্রত্যেকটা গরু হাইট লম্বা লম্বা আছে, কোয়ালিটি ফুল গরু, মানে নিখুঁত মানের, এবং কালারগুলোও কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি ফুল নিখুঁত, মানে কোনো কালার টালার সব কিছু ভালো। আর গরু যে আছে গরুর কোয়ালিটি দেখেন না, গরুটা কি আছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটিগুলো সুন্দর, হালকা পাতলা নাভিও ঝুলানো আছে।
দেখেন, নাভিও ঝুলানো আছে। আর এগুলো গরু বাড়তে হবে ভাই বেশি।
আচ্ছা, বাড়তি হবে বেশি না? আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি আমরা।
হ্যাঁ, এই দেখেন কম্বলটা দেখেন।
হ্যাঁ, কম্বলটাও আছে। আচ্ছা, সাইড করে দেন দেখি। এটা হচ্ছে 6 নাম্বার।
আর এটা হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নাম্বার।
এই দেখেন 6 নাম্বার তো গরুটা এই দিক দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি। হ্যাঁ
এই গরুটার একটা জিনিস দেখেন, দেখেন এই দেখেন, হ্যাঁ খাওয়া দেখেন, এই যে কম্বলটা দেখেন, মাথার গোটা গেটআপটা, মাথার গেটআপটা দেখেন, খুব সুন্দর গরু।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 6 নাম্বার, খাওয়ার রুচি আছে। হ্যাঁ, কম্বলটা আছে, মাথার গেটআপটাও সুন্দর।
এই দেখেন, দেখেন সবকিছু ভালো আছে গরু,
আচ্ছা, আমরা একটু দেখি আগে সুস্পষ্টভাবে। ঝুলটাও আছে, সবকিছু ভালো আছে। এই যে ঝুলটাও আছে, খাওয়ার রুচি আছে।
দেখুন খাওয়া রুচি আছে।
এটা বয়সটা কেমন হবে?
এটা 2 বছর পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
এটাও 2 বছর পার হয়ে যাবে। চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ, এই দেখেন যেখানে পেটে টানবেন, এই যে এখানে টানবেন, যেখানে টানবেন সেখানে বাড়তি করে।
হ্যাঁ, চামড়া তো অনেক ঢিলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ, চোচ দেখেন গরুর, এই যে পিছনটা দেখেন, পিছন দেখেন চেওড়া আছে কিনা দেখেন, চেওড়া আছে কিনা দেখেন।
আচ্ছা, সাইড করে দেন দেখি আমরা এই পাশটা। পিছনটাও সুন্দর আছে। আচ্ছা, তো সর্বশেষ এই যে নিচে দেখছি এখানে একটা, এখানে এটা হচ্ছে সর্বশেষ।
সর্বশেষ এইটা হাসিটা। হ্যাঁ জি ভাই, সর্বশেষ।
আচ্ছা, এটা 7 নাম্বার।
হ্যাঁ, এটা 7 নাম্বার দেখেন।
আচ্ছা, এই যে এটা 7 নাম্বার। এটা বয়সটা কেমন হবে?
এইটা ভাই আবার প্রায় 22 মাসের মতো হয়ে গেছে।
তাহলে এটা কয় মাস হবে বললেন?
এটা প্রায় 22 মাসের মতো হবে।
22 মাসের মতো বয়স হবে এটা।
হ্যাঁ ভাই, এইটা কুরবানিতে আসে ভাইয়া, কারণ এগুলা গরু সম্পূর্ণ কুরবানি আসবে।
আচ্ছা আচ্ছা, এটাও এটাও হ্যাঁ, শিং হয়ে গেছে।
এই দেখেন, তার প্রমাণ হচ্ছে এই যে শিং দেখেন, গরু বয়স না হলে গরু শিং আসবে না।
হ্যাঁ হ্যাঁ, শিং হবে না। আচ্ছা আচ্ছা, কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে এটা।
যেগুলো দাঁতে যাবে, কুরবানি আসতে আসতে দাঁতে যাবে। হ্যাঁ, দাঁতে যাবে।
এটা হচ্ছে সর্বশেষ তাহলে 7 নাম্বার।
হ্যাঁ, 7 নম্বর।
আচ্ছা, তাহলে এগুলো সবগুলো রেট কত করে বললেন ভাই?
এগুলো 48,500 করে ভাই, 500 করে।
48,500 করে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে রফিকুল ভাই, এখন তো কারো তো চাহিদা বেশি থাকতে পারে, তো সেক্ষেত্রে কেউ চাহিদা যদি দেয় কালেক্ট করে দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। কারণ আমার কাছে আরো গরু আছে।
আরও গরু আছে বাসাতে থাকে 2, 4, 5টা।
জি জি, আমার কাছে আরো গরু সবসময় থাকে, 10টা করে গরু থাকে, আর 10টা গরু থাকে।
আচ্ছা, কেউ এমনি যোগাযোগ করে চলে আসলেও নিতে পারবে দাম দর করে।
হ্যাঁ নিতে পারবে, যদি প্যাকেজ যদি বিক্রি হয়ে যায় বা কেউ যদি প্যাকেজ না পায়, যদি মনে করো রফিক ভাইয়ের কাছে গেলে আমরা গরু পাবো, তবুও গরু দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এসে নিয়ে যেতে পারবে।
জি জি। আর এখানে তো 7টা আছে, 7টা তো আছে। আরও যদি কোনো দশ ভাই বলে ভাই আমাকে আরও 8টা লাগবে বা 20টা লাগবে, সম্পূর্ণ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাও সম্ভব। আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা। আমরা যদি দেখি এই পাশে এটা 6 নাম্বার, পাশে এটা হচ্ছে 5 নাম্বার, এই পাশে এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, আর এই পাশে এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।